ফেসবুকে লাইভ চলাকালীন অবস্থায় কিভাবে একজনকে কলে নিয়ে আমরা আমাদের লাইভটাকে পরিচালনা করব, এই ব্যাপারটা নিয়ে আমরা কিন্তু অনেক বড় একটা বিভ্রান্তির মধ্যে রয়েছি। অনেক ফেসবুক ব্যবহারকারীরা বলছে যে ফেসবুক থেকেই বন্ধ করে দিয়েছে, কেউ যেন লাইভে কলে আসতে না পারে। আসলে লাইভে কলে আসার অপশনটা ফেসবুক কিন্তু বন্ধ করে দেয়নি। অনেকেই না জেনে না বুঝে অনেক রকম বিভ্রান্তি এখানে ছড়িয়ে বেড়াচ্ছে। তাই আপনাদেরকে আমি সতর্ক করার জন্য এবং আপনাদেরকে সচেতন করার জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আপনি অবশ্যই কাউকে চাইলে লাইভে কলে নিতে পারবেন এবং কিভাবে কলে নিতে পারবেন এটা যদি আপনি জানতে চান তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি, আমার এই শর্ট ভিডিওটাকে স্কিপ করবেন না। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার জন্য আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you.
যদি আপনি লাইভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার প্রোফাইলে যেতে হবে বা পেজে যেতে হবে। পেজে যাওয়ার পরে আপনার নিচে আসবেন, নিচে এসে আপনি দেখবেন এখানে লাইভ অপশন রয়েছে। এই যে লাইভ অপশন আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমি যদি এখান থেকে আমি কাউকে অ্যাড করতে চাই সেই সেটিংসটা কিন্তু আমাকে এখান থেকে অন করে নিতে হবে। আমরা অনেকেই মনে করি যে না, এখানে কোনো সেটিংস নেই, আমরা হয়তো বা সরাসরি কল দিতে পারবো, কল দিলে সবাইকে নিতে পারবো। ব্যাপারটা এরকম নয়, আমরা কিন্তু চাইলেই সবাইকে কল দিলে আমাদের কলে আমরা অ্যাড করাতে পারবো না। অ্যাড করাতে গেলে তাদের কী করতে হবে, তাদেরকে আমাদেরকে আগে জানিয়ে রাখতে হবে এবং এখানে তাদেরকে মেনশন করে ট্যাগ করে দিতে হবে। কোথা থেকে ট্যাগ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেই জন্য প্রথমে যেতে হবে আপনাকে নিচে একদম লাইভের প্লাস চিহ্নতে দেখতে পাচ্ছেন, এই যে প্লাস চিহ্নতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন invite guest to join on video, মানে আপনি আপনার গেস্টকে ইনভাইট করবেন ভিডিওতে জয়েন করার জন্য, বুঝতে পেরেছেন? তাহলে এখানে আপনি যে ব্যক্তিকে আপনি অ্যাড করতে চান সেই ব্যক্তির নামটা যদি আপনি সার্চ করেন, সার্চ করে যদি আপনি সেই ব্যক্তিকে এখানে ট্যাগ চিহ্ন দেন, এরকম যদি আপনি টিক চিহ্ন দেন, দিয়ে যদি ডান করেন, তারপর যদি আপনি লাইভ করেন, ওই ব্যক্তিকে যদি আপনি লাইভে কলে নেন তাহলে অবশ্যই কিন্তু সেই ব্যক্তি আপনার লাইভে যুক্ত হতে পারবে এবং আপনার কলে আসতে পারবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Thank you.